শুভ সন্ধ্যা, সবাইকে জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম দুর্গার দশ হাত কখনো ছিল না, আজও নেই। কবি সুবোধ সরকার। আমার মা আমাকে একবার কানে কানে একটা কথা বলেছিল, ফিস ফিস করে বলেছিল যাতে কেউ শুনতে না পায়। আমার কানটাকে টেনে কাছে এনে মা বলেছিল, কাউকে বলবি না তো? আমি বললাম, কি? আগে বল, কাউকে বলবি না? আমি বললাম, বলবো না। মা বলল, দুর্গার কটা হাত? আমি বললাম, দশটা। মা বলল, কোনো দিন দুর্গার দশটা হাত ছিল না। প্রথম দিন দুটো ছিল, তারপর তিনটে হলো, তারপর চারটে হলো। এভাবে কি একটার পর একটা হাত গজায় কারো? তুই দুটো হাত নিয়ে পৃথিবীতে এসেছিস, তোর কি কোনো দিন চারটে হাত হবে? দুর্গার হাত প্রথমে দুটো ছিল, আজও দুটো আছে, একশো বছর পরেও দুটোই থাকবে। মা যেদিন কথাটা ফিসফিসিয়ে বলেছিল, সেই ফিসফিসানোর বয়স একশো বছর না হলেও পঞ্চাশ হবে। মাকে কথা দিয়েছিলাম কাউকে বলবো না, বলিনি। আজ দেখলাম আমার মা পাবনা থেকে পালিয়ে আসা একটি মেয়ে, যে কিনা সীমান্ত পেরোনোর সময় বাবার সঙ্গে বোমার ধরা পড়ে ত ত করে জিজ্ঞাসা করেছিল রাইফেলধারীকে, তোমরা এখানে তুলসী গাছ লাগাতে দেবে তো? সেটা ছিল কোজাগরীর আগে। দীপাবলিতে কোনো দীপ জ্বলেনি সেবার। আমার মা স্কুল কলেজে যায়নি কোনো দিনও, কিন্তু গীতার এক একটি অধ্যায় রোজ পুকুরে ডুব দিয়ে উঠে ভিজে কাপড়ে বলতে বলতে তুলসী গাছে জল দিত। পঞ্চাশ বছর আগে মায়ের কথাটা হুবহু মনে পড়ছে আজ। দুর্গার দশ হাত ছিল না কখনো, আজও নেই। ফিস ফিস করে নয়, এসপ্ল্যানেডে দাঁড়িয়ে মাইকে মাইকে বলতে ইচ্ছে করছে মায়ের কথাটা। দুর্গার দুটো হাত, তাকিয়ে দেখুন। দুটো হাত দিয়ে যে কাজ Durga করেছিলেন সেটা দশ হাত থাকলে অনেকে পারবে না। এখানেই মেটাফরের জয়, রূপকের উদ্যাপন। যে মানুষটির কল্পনা করেছিল দশ হাতে, তিনি একজন বড় মাপের কবি, বাল্মীকির সমান। আমাদের পাড়ায় থাকতেন শিউলিদি, বউ হয়ে এসেছিলেন, কিন্তু সে বাড়িতে কোনো রোজগার নেই, বড় পঙ্গু। পাড়ায় একটা চা বিস্কুটের দোকান দিলেন, সেই টাকায় বাজার করতেন, ছেলেকে পড়াতেন, মারতে মারতে স্কুলে নিয়ে যেতেন, বরের ওষুধ কিনে আনতেন, শাশুড়িকে স্নান করাতেন। দোকান বড় হলো, এক ঘরের বাড়ি বানালেন। বর মারা গেল, ছেলে হায়ার সেকেন্ডারি স্টার পেল, ছেলেকে ডাক্তারি পড়ালেন, ছেলে এখন কলকাতায় প্রতিষ্ঠিত চিকিৎসক। এই শিউলিদির যদি দশ হাত না থাকে তো কার দশ হাত আছে? এই শিউলিদিকে যদি আমি Durga বলতে না পারি, তাহলে মাটির দুর্গাকে সারা জীবন প্রণাম করে কি হবে? আমার কাছে শিউলি মানে শরৎ নয়, আমার কাছে শিউলি মানে চা বিস্কুটের দোকান চালানো শিউলিদি। যে মেয়েটি কাঁখে ছেলে নিয়ে মাথায় আটটা ইট নিয়ে প্রমোটারের বাড়ি বানাচ্ছে, সে কি Durga নয়? যে মেয়েটি গ্রাম থেকে উড়ে গেল সেদিন ওয়াশিংটন ডিসি নাসায় বিজ্ঞানী হিসেবে যোগ দিতে, সে যখন দুদিন বাদে গ্রামের বাড়িতে ফিরবে ছুটি নিয়ে, তাকে দেখার জন্য বেশি ভিড় হবে। সে কি Durga নয় বলে, নাকি দুবিধা বলে? কল্পনা চাওলা যখন মহাকাশ থেকে ছাই হয়ে ঝরে পড়েছিল, তখন কি মনে হয়নি, আহারে একটা Durga ছাই হয়ে গেল। তারপর দেখলাম সেই ছাই থেকে আরো নতুন Durga বেরিয়ে এলো। তাদেরও কারো দশটা হাত নেই, সবার দুটো করে হাত।
Durga পুজো আসলে সবার পুজো, বড়লোকের পুজো, মধ্যবিত্তের পুজো, প্রান্তিকের পুজো, ব্রাহ্মণের পুজো, কোল ভিল সাঁওতালদের পুজো। যদিও বহু সাঁওতাল বাড়িতে পাঁচ দিন কালো কাপড় ঢেকে রাখা হয় শোকের চিহ্ন হিসাবে। সে অন্য গল্প। অসুর তাদের প্রতীক, অনার্য জনজাতির দেবতা। তারা বিশ্বাস করেন এই পুজোর ভিতরে লুকিয়ে আছে আর্য সাম্রাজ্যবাদ। অসুরকে শূলবিদ্ধ করে পুজো করাটা তারা অনেকেই ভালো চোখে দেখেন না। তাই শোক, তাই কালো কাপড়। যে কোনো উৎসবের পিছনেই থাকে একটা না একটা পরাজয়ের কাহিনী, বশ্যতার কাহিনী, ক্ষমতা দেখানোর উল্লাস। কিন্তু Durga আমার চোখে হাজার হাজার লক্ষ কোটি মেয়ের উঠে দাঁড়ানোর গল্প। প্রতিটি মেয়ের মধ্যে আছে একটি লুকোনো Durga, প্রতিটি মেয়ের মধ্যে একটা লুকোনো হাত রয়েছে। একটা একটা করে সেই হাত বের করে নিয়ে আসার নাম Durga পুজো, আর সেই পুজোর গন্ধের নাম শিউলি। নমস্কার।